যাচ্ছি,
যাওয়া লাগবে না, ওখানে দাঁড়া। তোর আমি কি তো ছাড়িছি?
এই যাচ্ছি।
তোকে আমি বন্দি করেছি, এ বন্দি থাক, যেতে পারবি না, আমি তোকে বন্দি করেছি।
সিগারেটে বসা নিয়ে ভুলে গেছে।
যাবি কেন? এই আমি যাইতে বললে তো যাবি, হ্যাঁ যাইতে না বললে কি যাইতে পারবি? আমি যে তোকে বন্দি করেছি, এই যাইতে না বললে তো যাই যাইতে পারবি? হ্যাঁ, রমজান মাসে যে একটা এই যে মা বয়সে একটা মানুষকে, আমাদের তো মা মাই বলা চলে, যে আমাদের ছোট ভাইয়ের শাশুড়ি, মানে আমাদের মা বয়সে একজন মানুষকে এইভাবে যে তোরা এসে কষ্ট দিচ্ছিস। এই সত্য কথা বল, কয়জন রয়েছে যেখানে বল?
সাত সাত
হ্যাঁ, এত সময় তো নাটক করলি কেন? এই তোরা কারা, তোদের পরিচয় দে, তোরা অরিজিনাল কারা পরিচয় দে।
চলে গেছে তারা এখান থেকে, এখান থেকে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে তো, তুই তো আসিস, আসিস না? হ্যাঁ, তোর নাম কি? হিন্দু না মুসলিম তুই?
মুসলিম
তুই মুসলিম? তোর নাম কি বল?
নিপুণ
এই আপনার নাম কি?
Mosammat Shefali Shefali.
Shefali. হ্যাঁ, এই সবগুলোকে এ বলতেছে নিপুণ, এই সবগুলোকে ডাক দে এখানে।
নিপুণ।
হ্যাঁ নিপুণ তো ঠিক আছে, তুই সবগুলোকে ডাক দে, সবগুলোকে ডাক দে, এখনই কিন্তু হত্যা করে ফেলাবো। ডাক দে, ডাক ডাক। এই ওরা যেখানে আছে সবগুলোকে ধরে নিয়ে আসো। কুলু বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আয় সবাই বেঁধে ফেলা হোক। এই তোদের আসল উদ্দেশ্যটা কি খুলে বলতো আমার সাথে।
এক বছর আমি আছি,
মেলা দিন তো।
এক বছর? আচ্ছা ঠিক আছে, এখন কি করবো বল, এখন কি করবো বল?
আমি যাব না, যাব না,
হ্যাঁ তুই যাবি আর তোর বাপ পর্যন্ত যাবে, তুই তো ছেলে মানুষ। হ্যাঁ মেরে ফেলাবো এখনই, মারবো মারবো।
না।
হ্যাঁ একদম সোজা চম্পাট চলে যাবে ইন্ডিয়ায়, বাংলাদেশও থাকা হবে না তোর, ইন্ডিয়ায় চলে যাবি, বাংলাদেশও থাকা হবে না তোর। এই রুহিকে ছাড়বি, এলাকা ছাড়বি, এই বেনাপোল ছাড়বি, বাংলাদেশ ছাড়বি, একদম সোজা ইন্ডিয়ায় চলে যাবি, ঠিক আছে?
এখানে বসে নিয়ে বসিল
মনে থাকবে? হ্যাঁ হ্যাঁ।
জি জি
এই তুই এর কাছে আসলি কেন বল, বল। তোর কপাল টিপে ধরা হোক। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বল এর কাছে আসলি কেন? আর আসবি কখনো?
না না থাকবে।
হ্যাঁ মনে থাকবে? নেক্সট টাইম এসে যদি আসিস কিন্তু মেরে ফেলাবো কিন্তু একদম।
জি
বল আমি ওয়াদা করলাম, বল
জি
বল আমি ওয়াদা করলাম, বল বল আমি ওয়াদা করলাম, বল আমি শপথ করছি
আমি শপথ করছি আর কখনো আসবো না।
আর কখনো এই রোগীর কাছে আসবো না। যদি আসি আমার পিতা মাতার বল মাথা চাবিয়ে খাওয়া হবে।
আর পিতা মাতা মাতা চলে
আমি যে দেবতার পূজা করি,
যদি তার
হুম যে দেবতার পূজা করি তার মাথায় প্রস্রাব করা হবে। জোরে বল। হুম আর কখনো আসবি না। যে কয়জন আছে সবাই গুছিয়ে এখান থেকে চলে যাবে, বহু দূরে চলে যাবে। ভুল করেও যেন, আমি তো রমজান মাসে ছাড় দিয়ে দিলাম, তাইলে আমি মেরে ফেলাতাম তোর মতন শয়তানকে, শুধু আমি ছাড় দিয়ে দিলাম।
জি
বল, চলে যাওয়ার আগে কি ইসলাম কবুল করতে চাস?
জি।
বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যা অনেক দূরে চলে যা, যা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এর দেহ থেকে বের করে অনেক দূরে পাঠানো। করে বসেন, ওই চেয়ারে বসেন।
ওখানে বসেন, ওখানে ভাই, এখানে বসবেন, এখানে বসবেন। ওই হেলান দিয়ে বসতে হবে, ওই হেলান।